আমি আমার ডিরেক্টর আসিফ চৌধুরীর কাছে খুবই কৃতজ্ঞ যে এত সুন্দর একটা গল্প আমি কাজ করতে পেরেছি এবং এই ক্যারেক্টারটার অভিজ্ঞতাটা আমার কাছে একদমই নতুন কারণ আমি এই ধরনের ক্যারেক্টার আগে কখনো করি আমার কাছে যখন আমি ট্রিজার এবং ট্রেলার দেখছিলাম আমার মনে হচ্ছে কবে আসলে রিলিজ হবে এবং কবে আমি এটা দেখতে পাবো কারণ প্রত্যেকটাতেই যখন ডাবিং এর আমি চলে এসছে কালকে পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে কালকে আমরা দেখব এই সিরিজটা আমি খুবই খুশি ফ্যাক্টাতে কাজ করে এখানে আমরা প্রত্যেকে যারা কাজ করেছি আমার সাথে মনে হয় এটা আমার একটা ফ্যামিলি হয়ে গেছে আমি খুবই থ্যাংকফুল সবার সাথে এখানে আমার কয়েকটা একটা শ্যামল ছিল এখানে নিতা ছিল সারা ছিল সবাই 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 খুবই থ্যাংকফুল এবং সবাই আমরা বন্ধু সবাই কাজটা করেছি আমি জানি যে আপনারা সবাই ফ্যাক্টাদের Okey, <laughs> hem